হ্যালো ফ্রেন্ডস, আমি রূপা। আমার চ্যানেল Girls Beauty তে আপনাদের স্বাগতম।
Let's go to enjoy this video.
আজকে আমি আপনাদেরকে ঘরে বসে বিয়েবাড়ির স্টাইলে রোস্ট করে দেখাবো। চলুন তাহলে দেখে নেই। 8 পিস চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো ধুয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে কেচে নিতে পারেন, জাস্ট ভিতরে মশলাগুলো ঢোকার জন্য। এবার আমি এটাকে লবণ মেখে তেলে ফ্রাই করব। ফ্রাইং প্যানে তেল নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে এপিট ওপিট উল্টে ভেজে নিব। হালকা ব্রাউন কালার আসলেই তুলে নেব। খুব বেশি ফ্রাই করলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, সো এদিকটা মাথায় রাখতে হবে। অপোজিট সাইড উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ভাজিনি, জাস্ট একটু কালার হয়েছে। একটা পেস্ট বানাবো। এখানে টক দই নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। এর মধ্যে একটু ঘি নিয়েছি হাফ চামচের মতো। আমি কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, সেটা দিব 1.5 টেবিল চামচের মতো। লাল মরিচের গুঁড়া দিব 1 চা চামচের মতো। আর দিব কেচাপ। এই সসটা যেটা এখন বানাচ্ছি, এটা যদি ইউজ করেন এত সুন্দর ফ্লেভার আসবে, আর সেটা পুরো বিয়েবাড়ির মতো লাগবে। কেচাপ বেশি না, জাস্ট 1 চাপ দিব, দিয়ে এটাকে মিক্সড করে নেব। হাফ কাপের মতো তেল নিয়েছি আর 1 টেবিল চামচ ঘি দিব। আর ঘিয়ের পরিমাণটা এখন কম দিব, কারণ রান্না শেষে আমি আবার ঘি ইউজ করব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টা এলাচ, একটা দারুচিনি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপের মতো, দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যেও পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আর আছে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এটা দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে স্পেশাল মশলার গুঁড়া দিব প্রায় 1 টেবিল চামচের মতো। আর সেটা হচ্ছে 4 থেকে 5টা এলাচ, একটা বড় এলাচ, দারুচিনি, আধা চামচের মতো জয়ত্রী, হাফ জয়ফল মিলে গুঁড়া করে সেখান থেকে আমি সেই মশলাটা ইউজ করছি। আর দিয়েছি টক দইয়ের পেস্টটা। কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। অনেকক্ষণ ধরে মশলাটা কষাবেন। এবার চিকেনের পিসগুলো দিয়ে আমি নেড়ে দিব। চিকেনগুলো নেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সাবধানে লবণ দিতে হবে, কারণ আমরা আগেই চিকেনগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছি। এক্সট্রা পানি দেওয়ার দরকার নাই, পানির বদলে দিয়ে দিব 1 কাপ দুধ। দুধ দিলেই সেই বিয়ের বাড়ির শাহী ফ্লেভারটা চলে আসে। 20 মিনিট হয়ে গেছে, এবার উল্টানোর পালা। এই সময়ে আমি প্রয়োজন মতো চিনি আর 7-8টা কাঁচামরিচ দিয়ে দিব।
আর আমি এটি ঢাকবো না, কারণ পানি শুকিয়ে নিব। পানি শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এবার আমি দিয়ে দিব কয়েক ফোঁটা কেওড়া জল ও গোলাপ জল। আর আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি। দিয়ে এটাকে আরও 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দিব। তারপর আমার হয়ে যাবে বিয়েবাড়ি স্টাইলে রোস্ট। বিয়েবাড়ি স্টাইলে রোস্ট হয়ে গেছে। I hope এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার পরবর্তী রেসিপি আপনার টাইমলাইনে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।